ভারতের মালদহ সীমান্তে কাঁটাতারের বেড়া দেওয়ার তোড়জোড় চেষ্টা চলছিল, তখন বিজিবি এসে জানায় কাজ বন্ধ না করলে গুলি করব। বাংলাদেশ বর্ডার গার্ডের বিরুদ্ধে এমনই অভিযোগ করেছে ওই এলাকার এক ভারতীয় ব্যক্তি বলে দাবি করেছে সংবাদ মাধ্যম এবিপি আনন্দ। ভারতীয় গণমাধ্যমটি দাবি করেছে, মালদহ এর বৈষ্ণবনগর সীমান্তে কাঁটাতার দেওয়ার জন্য গ্রাম থেকে প্রায় বিশ জনের মতো গিয়েছিল। উপস্থিত লোকজন দেখে তখন হাজির হয় বিজিবির সদস্যরা। বিজিবি জানায়, এখনই কাজ বন্ধ করতে হবে, না হলে গুলি করতে বাধ্য হব। যে ভারতীয়রা কাজ করতেছিল তাদেরকে এই হুমকি দেওয়া হয় বলে জানিয়েছে সংবাদ মাধ্যমটি। তবে ভারতীয় কিছু গ্রামবাসীর লোক দাবি করেছে, বছর খানেক আগে যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল তখন এখানে মাটির বাঁধ দেওয়া হয়েছিল, কিন্তু তৎকালীন সেই সরকারের আমলে কোনো রকম বাধা দেয়নি বিজিবি। তবে সরকার পতনের পর বাধা দিচ্ছে বিজিবি। এদিকে সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমসের এক খবরে বলা হয়, সীমান্তে নিজেদের জন্য বাংকার তৈরি করেছে বাংলাদেশ বর্ডার গার্ড, যা আগে ছিল না, এবং বাংকার থেকে বিজিবির সর্বদা বন্দুক তাক করে। মূলত গত পাঁচই আগস্ট হাসিনাকে আশ্রয় দেয় ভারত, আর এতেই ক্ষুব্ধ হয় বাংলাদেশের মানুষ, যার ফলে ভারতের সাথে কূটনৈতিক থেকে শুরু করে দুই দেশের বর্ডার পর্যন্ত ছড়ায় উত্তেজনা। আগামীতে দুই দেশের সম্পর্ক কোন দিকে মোড় নিতে পারে তা ভাবিয়ে তুলতেছে দুই দেশের নাগরিককে।